এখানে ২ ধরনের কস রয়েছে আপনার সার্টিফিকেট অফ স্পন্সরশিপ। আপনার একটা হচ্ছে ডিফাইন আর একটা হচ্ছে নন ডিফাইন। আউট কান্ট্রির ক্ষেত্রে আপনার ডিফাইন কসের জন্য এপ্লাই করতে হবে অবভিয়াসলি। আপনাকে সামহাউ, যদিও এখানে লেবার মার্কেট টেস্টটা পুরোপুরি তারা অ্যাপ্লিকেবল করে নাই, বাট তারা হচ্ছে জানতে চায় যে কেন তুমি ইউকের মধ্য থেকে একজন ব্রিটিশ নাগরিক বা সেটেল পারসন অথবা যারা লোকাল মাইগ্রেন্ট রয়েছে তাদের কাছ থেকে কেন তুমি পাচ্ছ না, কেন তুমি বাইরে থেকে নিতে চাচ্ছ। সো মেনি থিংস, স্পেশালি আপনার জব রোলটা তারা একদম ডিপলি জানতে চায় যে জেনুইনলি কি আপনি এখানে আসছেন কিনা। Obviously at the same time তারা দেখতে চায় যে আপনার যে ইংলিশ স্পিকিং যে ক্যাপাবিলিটিটা, এটা কিন্তু তারা জানতে চায়। রুলস অনুযায়ী আপনি যদি জানতে চান যে স্যালারির ক্ষেত্রে অলমোস্ট সিমিলার, রিক্রুটমেন্টের ক্ষেত্রে, কসের ক্ষেত্রে, কসের ইস্যু করার ক্ষেত্রে যে fees, almost everything is same.
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
To hire the employees from the inside UK or outside UK will be the same rule for the both of them. মানে In Country or out country হায়ারের জন্য কি একই ধরনের?
ওয়েল, আউট কান্ট্রির ক্ষেত্রে অবভিয়াসলি আমাদেরকে আপনারা জানেন হয়তো যে এখানে ২ ধরনের কস রয়েছে আপনার সার্টিফিকেট অফ স্পন্সরশিপ। আপনার একটা হচ্ছে ডিফাইন আর একটা হচ্ছে নন ডিফাইন। আউট কান্ট্রির ক্ষেত্রে আপনার ডিফাইন কসের জন্য এপ্লাই করতে হবে অবভিয়াসলি। আপনাকে সামহাউ, যদিও এখানে লেবার মার্কেট টেস্টটা পুরোপুরি তারা অ্যাপ্লিকেবল করে নাই, বাট তারা হচ্ছে জানতে চায় যে কেন তুমি ইউকের মধ্য থেকে একজন ব্রিটিশ নাগরিক বা সেটেল পারসন অথবা যারা লোকাল মাইগ্রেন্ট রয়েছে তাদের কাছ থেকে কেন তুমি পাচ্ছ না, কেন তুমি বাইরে থেকে নিতে চাচ্ছ। আর আপনি জানেন যে ইমতিয়াজ সাহেবকে বলছি যে যারাই বাইরে থেকে আসছে বিগত অন্তত বছরখানেক ধরে আমি দেখছি যে তাদেরকে কিন্তু ম্যাক্সিমাম এমপ্লয়ীদেরকে কিন্তু ইন্টারভিউ নিচ্ছে, স্পেসিফিক ইন্টারভিউ নিচ্ছে যে আপনি কেন এই জবে যাচ্ছেন, কিভাবে এই জব খুঁজে পেয়েছেন, বেতন কত, জব রোল কি হবে, সো মেনি থিংস। স্পেশালি আপনার জব রোলটা তারা একদম ডিপলি জানতে চায় যে জেনুইনলি কি আপনি এখানে আসছেন কিনা। Obviously at the same time তারা দেখতে চায় যে আপনার যে ইংলিশ স্পিকিং যে ক্যাপাবিলিটিটা, এটা কিন্তু তারা জানতে চায়। তারা যদি মনে করে যে আপনি একজন জেনুইন এমপ্লয়ি, জেনুইনলি আপনি রিক্রুটেড হয়েছেন, এখানে কোনো প্রকার দুর্নীতি বা কোনো কিছুর আভাস পাওয়া যায় নাই, তখন কিন্তু তারা আপনার ভিসা গ্রান্ট করতে পারে। বাট রুলস অনুযায়ী আপনি যদি জানতে চান যে সেলারির ক্ষেত্রে অলমোস্ট সিমিলার, রিক্রুটমেন্টের ক্ষেত্রে, কসের ক্ষেত্রে, কসের ইস্যু করার ক্ষেত্রে যে fees, almost everything is same. শুধুমাত্র ম্যাক্সিমাম ক্ষেত্রে এখন In Country যে আপনার ইন্টারভিউ নিচ্ছে না তা নয়, ইন কান্ট্রিও কিন্তু আপনার ইন্টারভিউ নিচ্ছে। বাট সবচেয়ে বেশি তারা যে জিনিসটা জানতে চায় যে কেন তোমার এই জিনিসটা দরকার। অনেক সময় তারা এডিশনাল ইনফরমেশন চায় প্রত্যেকটা এমপ্লয়ের কাছ থেকে যে তুমি কোথায় অ্যাড দিয়েছো, কিভাবে অ্যাড দিয়েছো, কিভাবে তুমি রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করেছো। সো তারা জানতে চায় যে ওয়েদার একটা staff genuinely needed for the company from outside.